নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গের এক জ্বলন্ত সমস্যা নিয়ে কথা বলবো, Damodar valley corporation বা ডিভিসি এর জল ছাড়া নিয়ে। প্রত্যেক বছর বর্ষাকালে জল ছাড়ার ঘটনা রাজ্যের বিস্তীর্ণ অঞ্চলকে ভাসিয়ে দেয়, মানুষের জীবন বিপর্যস্ত করে তোলে। কেন এমনটা হয়, এর পেছনে আসল কারণটা কি আর এর সমাধানই বা কি, চলুন বিস্তারিত জেনে নিই। তার আগে ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি দেখছি আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তাদের মধ্যে পঁচানব্বই শতাংশ এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আমাদের সঙ্গে জুড়ে থাকুন ও ভবিষ্যতের যে কোনো আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ফিরে আসি ভিডিওতে। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, ডিভিসি কি, এর কাজ কি? প্রথমে জেনে নেওয়া যাক ডিভিসি আসলে কি। ডিভিসি হলো স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা প্রকল্প। উনিশশো আটচল্লিশ সালে এটি তৈরি হয়েছিল বন্যা নিয়ন্ত্রণ, সেচ বিদ্যুৎ উৎপাদন এবং পরিবেশ রক্ষার মতো গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে। পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও কেন্দ্রীয় সরকারের যৌথ উদ্যোগে এটি পরিচালিত হয়। ডিভিসি এর চারটি প্রধান বাঁধ রয়েছে, তিলায়া, মাইথন, পঞ্চেত এবং কোনার। এছাড়াও দুর্গাপুর ব্যারেজ এবং একটি বড় খাল নেটওয়ার্কও এর অন্তর্ভুক্ত। এদের মূল কাজ হলো জল ব্যবস্থাপনা। এবার প্রশ্ন হচ্ছে, প্রতি বছর কেন এই ভয়াবহ বন্যার সৃষ্টি হয়? প্রত্যেক বছর বর্ষাকালে ডিভিসি এর বাঁধগুলো থেকে যখন জল ছাড়া হয় তখন পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে পূর্ব Bardhaman, Hooghly, Howrah, পশ্চিম Medinipur এর Ghatal এবং বাঁকুড়ার মতো নিচু এলাকাগুলি জলের নিচে চলে যায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, ডিভিসি নাকি পূর্বে নোটিশ না দিয়ে বা পর্যাপ্ত সময় ছাড়াই বিপুল পরিমাণ জল ছেড়েছে। তার মতে ডিভিসি নিজেদের বাঁধ বাঁচাতে গিয়ে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে চরম দুর্ভোগে ফেলেছে। এবার প্রশ্ন হচ্ছে, ডিভিসি কত জল ছেড়েছে? আজ পর্যন্ত ডিভিসি সরাসরি কোনো অতিরিক্ত জল ছাড়েনি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতে আঠারোই জুন থেকে ষোলোই জুলাই পর্যন্ত মাইথন ও পঞ্চেত জলাধার থেকে প্রায় সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার জল ছাড়া হয়েছে। অন্যদিকে সংবাদপত্র অনুযায়ী ডিভিসি উনিশে জুনে মাইথন ও পঞ্চায়েত থেকে প্রায় চল্লিশ হাজার কিউসেক জল ছেড়েছে, কুড়ি জুন পঞ্চান্ন হাজার কিউসেক জল ছাড়া হয়েছিল। আর তেইশে জুলাই দু হাজার পঁচিশে মাইথন থেকে ছ হাজার কিউসেক এবং পঞ্চায়েত থেকে উনত্রিশ হাজার কিউসেক, অর্থাৎ মোট পঁয়ত্রিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। উল্লেখযোগ্য বিষয় হলো, ডিভিসির জল ছাড়ার ক্ষেত্রে দামোদর ভ্যালি রিজার্ভায়ার রেগুলেশন কমিটির পরামর্শ অনুযায়ী কাজ করে, যেখানে পশ্চিমবঙ্গ সরকার, ঝাড়খণ্ড সরকার, সেন্ট্রাল ওয়াটার কমিশন এবং ডিভিসি এর প্রতিনিধিরা থাকেন। জল ছাড়ার পরিমাণ নির্ধারিত হয় বৃষ্টির তীব্রতা এবং জলধারণগুলি জল ধরার ক্ষমতার উপর ভিত্তি করে। এই তথ্য থেকেই বোঝা যায় ডিভিসি আজ পর্যন্ত সরাসরি কোনো অতিরিক্ত জল ছাড়েনি। তবুও ডিভিসির বিরুদ্ধে এসেছে নানান অভিযোগ। ডিভিসির বিরুদ্ধে আনা মুখ্য অভিযোগগুলি হল, ডিভিসি হঠাৎ করে জল ছাড়ে, যা প্রশাসনের পক্ষে প্রস্তুতি নেওয়া কঠিন করে তোলে। মুখ্যমন্ত্রী এটিকে ম্যানমেড বা মনুষ্যসৃষ্ট বন্যা বলে অভিহিত করেছেন। তার দাবি, সঠিক সময় থাকলে এই বন্যা এড়ানো যেত।
DVC এর বিরুদ্ধে আরও একটি গুরুতর অভিযোগ হলো, দামোদর এবং তার শাখা নদীগুলো নিয়মিত ট্রেঞ্চিং না হওয়ায় নদীর জল ধারণের ক্ষমতা কমে গেছে। তাছাড়া রাজ্য সরকার বারবার কেন্দ্র ডিভিসির সঙ্গে সমন্বয়ের চেষ্টা করলেও তেমন কোনো ফল নাকি মেলেনি। এইসব অভিযোগের জবাবে ডিভিসি চুপ করে থাকেনি। ডিভিসি কর্তৃপক্ষ জানিয়েছে, তারা একটি নির্দিষ্ট কমিটির নির্দেশ অনুযায়ী জল ছাড়ে। এই কমিটি পশ্চিমবঙ্গ সরকার, ঝাড়খণ্ড সরকার ও কেন্দ্রীয় জল কমিশনের প্রতিনিধিরাও থাকেন। তাদের মতে অতিরিক্ত বৃষ্টির কারণে বাঁধগুলির জলের চাপ বেড়ে গেলে নিরাপত্তার স্বার্থেই জল ছাড়া হয়, অর্থাৎ বাঁধ ভেঙে যাওয়া রোধ করতেই এ তারা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। এই জল ছাড়ার ফলে পশ্চিমবঙ্গের মানুষের জীবন কিভাবে প্রভাব পড়ে এক নজরে দেখে নিই। হাজার হাজার একর কৃষিজমি জলের নিচে চলে যায়, কৃষকরা পথে বসেন, হাজার হাজার মানুষ ঘর ছাড়া হন, আশ্রয় শিবিরে থাকতে হয়। রাস্তাঘাট ডুবে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ে, কাঁচা বাড়ি ভেঙে যায়, অন্যান্য সম্পত্তির ব্যাপক ক্ষতি হয়। বন্যার পরবর্তী সময়ে জলবাহিত রোগের প্রকোপ বেড়ে যায়, ডায়রিয়া, কলেরা, ত্বকের সমস্যা ইত্যাদি বাড়ে। এই সমস্যা কি কোনো স্থায়ী সমাধান করা যায় না? এই প্রশ্ন বারবার ওঠে। সমাধান হিসাবে যা জরুরি, ডিভিসি, পশ্চিমবঙ্গের সরকার, ঝাড়খণ্ড সরকার এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে আরও ভালো সমন্বয় থাকা প্রয়োজন। জল ছাড়ার আগে পর্যন্ত সময় নিয়ে রাজ্যকে জানানো এবং যৌথভাবে সিদ্ধান্ত নেওয়া দরকার। নদীগুলি নিয়মিত ড্রেঞ্চিং জরুরি, এতে নদীর জলধারণের ক্ষমতা বাড়বে এবং অতিরিক্ত জল সহজে বেরিয়ে যেতে পারবে। আরও আধুনিক এবং নির্ভুল আবহাওয়া পূর্বাভাস ও জলস্তর নিরীক্ষীকরণ ব্যবস্থার প্রয়োজন। দীর্ঘমেয়াদী সমন্বিত পরিকল্পনার দরকার, যা শুধু বন্যা নিয়ন্ত্রণ নয়, সেচ ও পানীয় জলের ব্যবস্থার জন্য উপকারী। ডিভিসি এর জল ছাড়া নিয়ে এই দীর্ঘদিনের বিবাদ পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মানুষের জীবন ও জীবিকাকে প্রভাবিত করে। এটি শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং অপরিকল্পিত জল ব্যবস্থাপনার ফল। এর সমস্যা স্থায়ী সমাধান খুঁজে বের করাটা এখন অত্যন্ত জরুরি। সরকার, ডিভিসি আর সাধারণ মানুষ সবার সম্মিলিত প্রচেষ্টায় হয়তো এর সমাধান সম্ভব। এবার আপনার এলাকায় যদি জল বাড়ে আপনি কি করবেন? বৃষ্টির কথা আগাম বলা যায় না। হঠাৎ বৃষ্টি হলে ডিভিসি আবারও হাজার হাজার কিউসেক জল ছাড়তে পারে, তৈরি হতে পারে নতুন বন্যার পরিস্থিতি। এই অবস্থায় আপনার করণীয় হলো সংবাদপত্র বা সংবাদ মাধ্যমে গুরুত্ব দিয়ে দেখুন। আপনি যদি নদীর পার্শ্ববর্তী এলাকায় থাকেন তাহলে সাবধানতা অবলম্বন করুন। জল বৃদ্ধি পেতে থাকলে নদীর কাছে যাবেন না। প্রশাসনের পরামর্শ মেনে চলুন। হেল্পলাইন নম্বরগুলি ফোনে লিখে রাখুন। প্রয়োজনীয় খাবার, গ্যাস ইত্যাদি মজুত করে রাখুন। আপনার নিরাপত্তা আপনার হাতে, কারণ বন্যা কখনো বলে আসে না। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে একটি নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।